আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন AR news BD. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। রাজধানীতে ঢাকা দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ, বিস্তারিত জানতে চ্যানেলটির সাথে থাকুন। পূর্ব ঘোষণা মোতাবেক শুক্রবার রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের নেতাকর্মীরা। গত ১৩ সেপ্টেম্বর বাবার কবর জিয়ারতের উদ্দেশ্যে নিজ বাড়ি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া যাওয়ার পথে গাড়িবহরে আওয়ামী সন্ত্রাসীরা হামলা করে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস.এম. জিলানী এবং তার স্ত্রী গোপালগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি রওশন আরা রত্নাসহ অসংখ্য নেতৃবৃন্দকে আহত এবং কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদারকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে এই কর্মসূচি ঘোষণা দিয়েছিল ঢাকা দক্ষিণ স্বেচ্ছাসেবক দল। জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু করে একটি বিক্ষোভ মিছিল বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি এ.এ. জহির উদ্দিন তুহিন ও সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ পাপ্পা শিকদারের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি দলীয় কার্যালয়ের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। এ সময় আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র সহসভাপতি এস.এম. সায়েম, সহসভাপতি আবদুল্লাহ আল মামুন, সহসভাপতি মনির হোসেন মৃধা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন রিন্টু, যুগ্ম সম্পাদক কাজী মহিউদ্দিন মহি, যুগ্ম সম্পাদক হাসান আলী, দপ্তর সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম পলাশ সহ স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সকল নেতৃবৃন্দ। ডেমরা, যাত্রাবাড়ী, কদমতলী, শ্যামপুর, গেন্ডারিয়া, ওয়ারী, সূত্রাপুর, কোতোয়ালি, বংশাল, লালবাগ, চকবাজার, কামরাঙ্গীরচর, শাহবাগ, নিউ মার্কেট, ধানমন্ডি, হাজারীবাগ, কলাবাগান, রমনা, পল্টন, মতিঝিল, শাহজাহানপুর, মুগদা, খিলগাঁও, সবুজবাগ থানাসহ সব থানাধীন ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, গত ১৩ সেপ্টেম্বর বিকাল ৫:৩০টায় গোপালগঞ্জ সদর উপজেলা ঘোনাপাড়া মোড়ে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস.এম. জিলানীর গাড়িবহরে হামলা হয়। এ সময় সংগঠনটির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী নিহত এবং আহত হন।